সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফুখরুল ইসলাম আলমকে বক্তব্য রাখার জন্য আয়োজিত শহীদ তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং সেই গণভুত্থানে কে স্মরণ করবার জন্য আজকের এই সভার সংগ্রামের সভাপতি মঞ্চে ভূমিষ্ট আছেন এই দেশে ছাত্র রাজনীতির কিংবদন্তি নেতৃবৃন্দ যারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তাদের রাজনীতিতে তাদের যে অবদান সে অবদানকে তারা উজ্জ্বল করে রেখেছেন এবং বর্তমান ছাত্র দলের অত্যন্ত সফল আমি প্রিয় ভাই আমি শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের সেই সব ভাই ও সন্তানদের প্রতি যারা আমাদের একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশ একটি সাম্য মানবিক মূল্যবোধের রাষ্ট্র করে রক্ত ছেড়ে দিয়েছেন যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন অন্ধ হয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি তাদের পরিবার পরিজনদের প্রতিও সহানুভূতি জানাচ্ছি প্রিয় সহকর্মী যোদ্ধারা আমরা আজকে প্রায় এক বছর পরে এখানে সমবেত হয়েছি তাদেরকে নিয়ে যারা এই ফ্যাসিস বিরোধী আন্দোলনে ফ্যানগার্ডের গার্ডের ভূমিকা পালন করেছে যারা অগ্রদূতের ভূমিকা পালন করেছে অগ্র সৈনিকের ভূমিকা পালন করেছে আজকে তাদের প্রতি আমি আমার

গণতন্ত্র ফ্রি হয়ে যাওয়ার জন্য আমরা দীর্ঘকাল লড়াই করেছি আমাদের নেত্রী যে শক্তি বেগম খালেদা জিয়া এই সংগ্রাম শুরু করেছিলেন বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল হওয়ার পরে তিনি সেই সংগ্রাম তারা করেছিলেন এরপরে তাকে গ্রেপ্তার করা হয় দু হাজার এবং তিনি কারাগারে যাওয়ার পরে আঠারো সালে তারপরে আমাদের দলের মূল নেতৃত্ব নেন আমাদের বর্তমান নেতা যাকে লক্ষ্য করে বাংলাদেশে আটকের মানুষ এখন গণতন্ত্রের স্বপ্ন দেখছে নতুন একটা বাংলাদেশের সফল দেখছে আমাদের তারেক রহমান সাহেবের তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রের আন্দোলন করছি করেছি এবং সফল হয়েছি আমি অতীতের আলোচনা খুব বেশি যাব না আমরা এই দীর্ঘ পনেরো বছরে একটি গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা জানা নেই কোন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মীকে গুম করা হয়েছে গুম শব্দটা আগে আমরা জানতাম না আমরা ল্যান্ডিন আমেরিকায় ইতিহাস পড়তাম

করে তাকে বিদেশে নির্বাসিত করা হয়েছে অসংখ্য মিথ্যা মামলা হত্যা জখম এই নিয়ে বিএনপি কিন্তু সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছে এবং একবারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোন কোন যেটাকে আমরা বলি যে থামেনি এগিয়ে চলে শেষ পর্যন্ত বিএনপি এবং ছাত্রদল তারা এগিয়ে চলেছে আজকে এখানে ছাত্রদলের যারা এখানে বসে আছেন সকলের সঙ্গেই আমরা কারাগারে থেকে সামনে যারা আছে তাদের মধ্যে অনেকেই আমরা একসাথে কারাগারে থেকে আমার মনে হয় শেষবার যেবার আমরা একসাথে ছিলাম সেবার বোধ হয় সবাই একসাথেই অনেক স্মৃতি সেই স্মৃতিগুলো এখন বলতে গেলে অনেক সময় লাগবে আমার শুধু আমার আমানের কথা মনে আছে এই জন্যেই তাকে চোদ্দ দিন নির্যাতন করার পরে যখন তাকে কারাগারে নিয়ে গেল তখন আমিও কারাগারে তাকে এনে যখন কারাগারে মধ্যে দেয় তারপর করেন জানতে তাকে চিকিৎসা দেওয়ার পায়ের সব তুলে নিয়েছিল হাঁটতে পারছিল না এটা একটা ঘটনা বললাম এরকম তোমাদের ছাত্রদের অসংখ্য ছেড়ে আছে যারা এই নির্যাতন সহ্য করেছে অসংখ্য শুধু ঢাকায় না সারা দেশে তোমাদের ছাত্র দলের ছেলেরা দেশে না পেরে গ্রামে না পেরে ঢাকায় চলে এসেছে চালিয়েছে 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 অটো বাইক এমনকি এই যে বড় বড় বাড়ি তৈরি হয় তার গার্ডের চাকরি করেছে এই যে ত্যাগ এই ত্যাগ করেই কিন্তু আজকে এই একটা সুযোগ তৈরি আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না অনেকে অনেক কথা বলছেন আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে এই সুযোগটা বাংলাদেশের জনগণ একটা কথা কিছুক্ষণ আগে আজকে প্রথম আলোতে সাইমুম পারভেজের লেখা একটা পড়ছিলাম যে কৃতিত্ব কার কৃতিত্বের দাবিদার অনেকেই করছেন দাবি অনেকেই করছেন তাই না দাবি করছেন নেতা হয়ে গেছেন বড় বড় নেতা হয়ে গেছেন এখন যে কৃতিত্ব আসলে জনগণের বাংলাদেশের মানুষের সমগ্র মানুষ এক হয়ে গিয়েছিল যে গ্রামের কৃষক কারখানার শ্রমিক অত্যন্ত আধুনিক মেয়ে স্টুডেন্ট লিডার অথবা ছাত্রী ইউনিভার্সিটির ছাত্রী আবার হেজাব পরা বোরখা পড়া ছাত্রী সব মিলে শিক্ষক শিক্ষয়িত্রী সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম তাই না একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ কথাটা খুব স্পষ্ট এখানে কোনো রাজভাট নেই আমরা একটা লিবারে চাই আমরা একটা উদাহরিক গণতন্ত্র চাই কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাগুলো আজকাল কেউ উচ্চারণ করে না কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি সেই ভিত্তিটার উপর করে সামনের দিকে এসেছি অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা আমাদের নেতাকর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে দুঃখের কথা বলেছে ক্ষোভের কথা বলেছে কিন্তু আমি আমার এই বয়সে অনেক বয়স হয়েছে আমি কিন্তু এতটুকু হতাশ নেই বাংলাদেশে এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস লড়াই করে করে এই বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড় ঝঞ্ঝা সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন থাকে এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায় রিক্সা চালক রিক্সা শ্রমিক ভাই সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে গাছের ছায় আসে কিShaderType কি আম করে তখনTaskId আপনি জিজ্ঞেসের ভাই কেমন আছেন ঠিক বলেন খুব হ্যাঁ উত্তর দেবেন ভালো আছে প্রত্যেককে মানুষের মুখে একটা হাসি আছে এত কষ্ট এত ত্যাগ কিন্তু করে। আজকে সেই আন্দোলনটা আজকে যাইতে কামেটা বলি যে 1971 সালের যে স্বাধীনতা যুদ্ধ পরবর্তী কালের যে স্বাধীনতার জন্য স্বরাজ আর যে আন্দোলন সবকিছু মিলে এই যে সংগ্রাম এই যে গণ এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দাস খুলে নতুন বাংলাদেশ নির্মাণ করবার আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন আজকে নয় দু সালে দেশের ত্রিবেগম খেলাতে যা ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করবে সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো যারা এখন এই কথাগুলো বলছে আমাদের পণ্ডিতেরা কেউ আমেরিকা থেকে কেউ যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে এই কথাগুলো তখন দেশে আমরা যখন এই ফ্যাসি হাসিনের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই শুরু করলাম অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম করে বাম ডান সমস্ত দলগুলো যখন একখানে নিয়ে আসলাম আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম কারণ আমরা উপলব্ধি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এই রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয় সেই জন্যেই আমরা সেই একত্রিশ দফা সেই দলটি দিয়েছিলাম খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে তাই না সেই সাতই আগস্টে আমাদের সব শেষে ভাষণ দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন করেছিলেন কি বলেছিলেন যে প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় বন্ধুত্ব ভালোবাসা সৌভাগ্য নিয়ে আমাদেরকে আবার নতুন জাতি আমাদের নেতা তারেক কামান সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই আমরা নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করি একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার বলেই থেমে থাকেননি তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম হোকলা হয়ে যা অর্থনীতি চুরি ডাকাতি করে লুটপাট করে তাকে শেষ করে দেওয়া হয়েছে কি ট্রেনে তোলা যায় তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে দেশের বাইরের যারা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন কি করে গ্রামের খাওয়া মানুষগুলোকে উঠে একটু হাসি ফোটানো যায় তার জন্য সেচের ব্যবস্থা বীজের ব্যবস্থা পানির ব্যবস্থা কি করা যায় তার জন্য তিনি কাজ শুরু করেছেন করেছেন যাতে করে ইতিমধ্যে তৈরি তৈরি করেছেন যাতে করে ভবিষ্যতে জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে আমরা জনগণের কাজ করতে পারি কি করে বস্ত্র শিল্পকে টেনে তোলা যায় বন্ধুগণ আপনার তো গর্ব করতে পারেন এই দেশে যা কিছু মহান অর্জন হয়েছে অর্জন হয়েছে বিএনপি আছে কারণ উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বাংলাদেশে যে সাহিত্য ঘোষণা করা হয়েছিল সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ আপনি গর্ব করতে পারেন যে একদিনের শাসন ব্যবস্থা বাকশাল থেকে তাকে সামনে নিয়েছে যে প্রথম যে রাজনৈতিক সংস্কার করা হলো একটা মুক্ত একটা রাজনীতি একটা বহুদলীয় গণতন্ত্র এটা কিন্তু সৈকাম সেদিন তিনি সমস্ত সংবাদপত্রগুলোকে স্বাধীন করে দিয়েছেন এই যে আমাদের ভাইরাস এখানে আসলে না একটা ছিল না সব বন্ধ করে দিয়েছিল শেখ মুজিবুর মাত্র চারটা সরকারি পত্রিকাটা হয়েছিল মৌলিক অধিকার চলে গিয়েছিল এই কথাগুলো বারবার বলতে হবে কারণ ওই ফ্যাসিসরা তারা এই দেশকে ওইভাবে পরামর্শ চিন্তা করেছে দেশকে তারা এইভাবে গোলাম বানিয়ে রাখতে চেয়েছে বন্ধুগণ একটা কথা আমাদের মনে রাখতে হবে এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছেন দেশনেত্রী বেগম খালেদা আমাদের অনেক আপত্তি সত্ত্বেও সেহেতু চাই আমরা তত্ত্বাবধায়ক বিধান চালু করেছিলাম সারা রাত আমরা পার্লামেন্টে সেই বিধান চালু করেছিলাম কারণ বিএনপি হচ্ছে সেই দল বাংলাদেশের পরিবর্তন চায় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায় বাংলাদেশ একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা দেশ হিসাবে দেখতে যায় আজকে তাই আমি কথা পারাবো না আমি আপনাদের অবদান আপনাদের যে ভাইরা যারা চলে গেছেন তাদের অবদান যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন চিরকাল কাল স্মরণ রাখি আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না তো এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করে আমরা এই যে দেখুন একশো জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে আমি জিজ্ঞেস করছিলাম এখন এই যে নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা তারা বলল যে না হয় তাহলে কার নাম গেজেট করছে যারা প্রাণ দিয়েছে তাদের নাম যদি গেজেট করতে হয় তারা কার নাম দিয়েছে আমি অনুরোধ করবো নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে গেজেটেড হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন তৃতীয় কথা যেটা আমি এগুলো আগ্রহ করেছি যে আমরা তো আপনার ফ্যাসিস মুক্ত হয়েছি সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসার তাই না কিন্তু ষড়যন্ত্র তো ছবি নাই যে কথা কৃষিকা ইনারা বলেছেন যে ফ্যাসিবাদটা এখনো শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে ভাবে এই গণতন্ত্র যেন উত্তোলন না ঘটে তার জন্য শুরু হয়েছে মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমার নেতা তারেক গ্রাম সম্পর্কে অস্থির ভাষায় কথা বলা হচ্ছে কেন করা হচ্ছে তারা ভয় পেয়েছে তারে কামান্তর জাতীয় নেতা হিসেবে ও অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছেন সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি এইটুকুও আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা সঠিক জায়গা থাকবে প্রিয় বন্ধুগণ এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু নাকি গণতন্ত্রের শত্রু বিএনপি আমরাই আমরাই করেছি এটা আমরাই করবো ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাবো আপনারেশন আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা যে আপনার শেষে নিয়ে আজকে ওই জন্য এদের পুরো পাতা ফাঁদে আমরা পা দেব না এরা ফাঁদ পাচ্ছে আমাদেরকে প্রভোগ করছে যে আমরা যেন আপনার ঝাঁপিয়ে পড়ি প্রতিবাদ করি কনফ্রন্টেশন করি এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয় এটাতে আমরা পা দেব না আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সহনশীলতার সঙ্গে শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ আমাদের নেত্রী নির্দেশিত পথ সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাব গভর্নমেন্টটা শুরু হয়েছে কোথায় গভর্নমেন্টটা শুরু হয়েছে যেই আপনার ফেব্রুয়ারি তে নির্বাচনের কথা ঠিক হল নরেন্দ্র মোদী আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটি চেয়ারম্যান সাহেব এবং চিফ অ্যাডভাইজার মধ্যে বৈঠকে তারপর থেকেই এই শুরু হয়েছে অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না এই দেশের মানুষ তারা বরাবরই সংগ্রাম করেছে লড়াই করেছে তারা তাদের যে দাবি সে দাবিকে আদায় করে দিয়েছে এবং এই নির্বাচনও অবশ্যই দেখবেন ওই ডিসেম্বর আপনার ফেব্রুয়ারি মাসের যে ঘোষিত সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে আমরা নির্বাচনটাকে বিএনপি কে ক্ষমতায় নেওয়ার জন্য তো চাচ্ছি না আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক আমরা মানুষ তার প্রতিনিধি নির্বাচিত এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই উত্তেজিত হবেন না প্রবোধ হবেন না হয়ে কখনো কোনো পাতা ফাদে পা দেবেন না একটা কথা বলেই আমি শেষ করবো আমার একটা বদল বসা ছিল কবিতার লাইনটি বলল সব সময় আবারও বলছি বন্ধু তোমার সারদেঘ করচিত্ত বাংলার মাটি দুর্জয় দুর্য বুঝে নেই দুর্বৃত্ত কেউ পারবেন আপনাদের কেউ পারবেন ধন্যবাদ বাংলা জিন্দাবাদ বাংলা জাতি দল ছাত্র দল জিন্দাবাদ আমাদের শহীদ দেশের তৃণমূলের জিন্দাবাদ তার একটা আমার জিন্দাবাদ